শেখ হাসিনাকে এক চুল পরিমাণ নড়ানোর ক্ষমতা ওদের বাবারও নাই ইনশাআল্লাহ। জাতির পিতার কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আছেন, ক্ষমতায় ছিলেন এবং আল্লাহর রহমতে ক্ষমতায় থাকবেন ইনশাআল্লাহ। নির্দেশনা হলো একটা, প্লিজ কেউ ফাঁকিবাজি করবেন না। আজকে আগামী কয়েকটা দিন ফাঁকিবাজি করলে নিজেই বাঁচবেন না। আমাদের যে 3 তারিখ জনসভা ছিল, আমি আমার নেত্রীকে জিজ্ঞেস করেছি এটা কি করা উচিত হবে এখন because of curfew? উনি বলেছেন এখন না, পরে। আমি বলেছি আমাদের দায়িত্বটা কি এখন? তাহলে আমরা লক্ষ লক্ষ সমাবেশ করতাম। আপনাদের কাছে অনুরোধ করে পাঠিয়েছেন, বলে তুমি যাও দলের নেতা কর্মীদের কাছে বলো, আমি তাদের কাছে অনুরোধ করেছি যার যার এলাকা, যার যার মহল্লা, যার যার অলিগলি সে যাতে পাহারা বসে, যাতে স্বাধীনতা বিরোধী কোনো জঙ্গি যাতে রাস্তায় নামতে না পারে। আমি আমার দায়িত্ব পালন করলাম, আমার নেত্রীর মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনারাও তার জন্য রাজনীতি করেন, আমিও তার জন্যই রাজনীতি করি। আওয়ামী লীগ কতটুকু করে জানি না, শেখ হাসিনাকে আমরা এখানে যারা আছি, আমরা যারা এখানে হাইব্রিড খুব কম, হাইব্রিড নাই, এখানে যা আছে 99.9.9% অরিজিনাল, কিন্তু 100% অরিজিনাল। হাইব্রিডটা তো ঘরে উঠছে উঠছেই, ওরা এখন নামবে না। ওরা আবার যখন দেখবেন ভালো অবস্থা আসবে তখন দেখবেন আপনি ধাক্কা খেয়ে পড়ে গেছেন, ওনার সামনে আছে। যারা নারায়ণগঞ্জে মনে করবেন আমার বাস পুড়িয়ে ফেলেছেন 26টা, নিজামের পার্ক পুড়িয়ে ফেলেছেন, আওয়ামী লীগ অফিস পুড়িয়েছেন, দোকান লুট করেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য সব ঠিকানা আমাদের নেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু আঘাত করি নাই, করার দরকারও নেই। রাস্তায় নেমেন না। যদি রাস্তায় নামেন, কেউ যদি জনগণ যদি ক্ষিপ্ত হয়ে আপনাদের বাড়ি ঘর দোকানপাট ব্যবসা বাণিজ্যে আঘাত করে, আমরা কিন্তু জনগণের বিপক্ষে যেতে পারবো না। সো নারায়ণগঞ্জে এখন রাস্তায় নামার কেউ আর সাহস দেখিয়েন না, কাউকে বাইরের লোককে শেল্টার দেওয়ার সাহস দেখিয়েন না, কারণ আজকের পরে কিন্তু কালকের দিনে আবার সূর্য উঠবে। আজকে রাতে চাঁদ উঠবে, কালকে সকালে সূর্য উঠবে। আমরা না থাকি আমাদের নেক্সট প্রজন্ম থাকবে, আমাদেরকে মারবেন, আমাদের নেক্সট প্রজন্ম আছে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আপনারা সবাই মানসিকভাবে প্রস্তুত থাকেন। মহিলা আওয়ামী লীগ আপনাদের ওয়াচ করেন, খবর নেন, আপনাদের রাস্তা থাকতে পারে না, ওয়াচ করেন, খবর নেন কোথায় কে বলছে, যুব মহিলা লীগ। আর বাকি সবাই যার যার এলাকা থাকে জাস্ট ক্যান্টনমেন্টের মতো করে পাহারা দেওয়া শুরু করে দেন।